প্রায় 30 মিনিটের মতো মাংসটা ম্যারিনেশন করে রেখেছি। এখন আমি মাংসটা ভাজবো। আমার বড় সাইজের দুইটা পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু আমি কোনো কালার করব না, দিয়ে দিব এই সাইজের দুইটা দারচিনি, 4টা ছোট এলাচ, 4টা লং। বাটারি চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে আস্ত কটা কাঁচামরিচ দিব ফ্লেভারের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আরেকটি রেসিপি নিয়ে এলাম। তা হলো আমি তোমাদের এই মুরগির রানগুলো দিয়ে বাটার চিকেন রান্না করে দেখাবো। দেখো আমি ভালো মতো ধুয়ে এরকম একদম গাঢ় মতো কেটে নিয়েছি, একদম গাঢ় মতো, তাহলে ভিতরে মশলা ঢুকবে, খেতেও ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, তোমরা চাইলে সাদা গোলমরিচের গুঁড়া দিতে পারো, একটু লবণ, আর এখানে আমি ঘন দুধের সাথে 1 চামচের মতো লেবুর রস দিয়ে নিয়েছি। এটা মেখে আমি রেখে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। মাংসটা আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। আমার প্রায় 30 মিনিটের মতো মাংসটা ম্যারিনেশন করে রেখেছি। এখন আমি মাংসটা ভাজবো। যেহেতু আমার এটা বাটারি চিকেন, আমি বাটার দিয়েই মাংসটা ভাজবো। এখন আমি এই বাটারটা দিয়ে দিলাম। বাটারটা একটু মেল্ট হোক। বাটার আবার একটু খেয়াল রাখতে হবে বিয়াস, বাটারটা বেশিক্ষণ চুলায় থাকলে কিন্তু বাটারটা পুড়ে যায়, এই জন্য আঁচ কমিয়ে ভাজতে হইব। এই মাংসটা আমি ভাজতে দিয়ে দিলাম। এখন আমি প্রতিটা রান এই যে ঠিক আমি এই যে এরকম কালার করে সবগুলো ভেজে নিব। মাংসটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম বাটার, সাথে সাথে দিয়ে দিব আমার বড় সাইজের দুইটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি কোনো কালার করব না, দিয়ে দিব এই সাইজের দুইটা দারচিনি, 4টা ছোট এলাচ, 4টা লং আর 10-12টা গোলমরিচ আর একটা বড় কালা এলাচ। আর এইখানে আমি এতটুকু নিছি জয়ফল, এই যে দেখলেই তোমরা বুঝতে পারবো, আমি একটু থেতলে নিয়েছি। আর এই যে এতটুকু নিয়েছি আমি জয়ত্রী, এইটাও আমি একটু থেতলে নিয়েছি। এটা তেলের ভিতরে দিয়ে দিব, তাহলে সবগুলার ফ্লেভার বের হবে। এখন একটু নাড়ি মিনিট খানিক।
এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 চা চামচ আদা রসুনের পেস্ট, আর এইখানে আছে 5 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট। এই দুইটা আমি আগে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ বাদামের গুঁড়া। এখানে চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম মিলানো আছে। তারপরে আমি আবারও 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। এখন আমি আবারও পুরো মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আমার মশলাটা একদম ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এই ভাজা মুরগিটা, আর দিয়ে দিব দুধ। আমি এখানে বিয়াস কোনো রকম পানি দিব না, দুধ দিয়ে দিব। নাড়া দেই। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ 7-8টা, স্বাদের জন্য 1 চামচ চিনি, লবণ দিয়ে দিব 1 চামচের মতো। যেহেতু মাংসটা আমি ইয়ে করছি, আগেই লবণ দিয়ে রেখেছি, লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিব 1 চা চামচ, 1 চা চামচ না, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দিব এইখানে আছে আমার কেওড়া জল, হাফ চা চামচ কেওড়ার জল আর পানি মিলানো দিয়ে ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার বাটারি চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে আস্ত কটা কাঁচামরিচ দিব ফ্লেভারের জন্য, আর আমি একটু চিলি ফ্লেক্স দিব অল্প করে, এই যে হাফ চামচের মতো একটু চিলি ফ্লেক্স দিব। তারপরে কতক্ষণ রেখে নামিয়ে পরিবেশন করে দেখাবো। পেঁয়াজ দেখো, আমি খুব সহজে বাটারি চিকেনটা রান্না করে ফেললাম। আমি কিন্তু তোমাদের সব সময় সহজভাবেই রান্না করে দেখাই, আর তোমরা ঠিক আমার রেসিপিটা ফলো করে এইভাবে রান্না করে খেয়ে দেখো। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।